সময় কত দ্রুত চলে যায়। আজ ১০ জানুয়ারি ২০২৫, সেই দিনটি যখন পালংখালী কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট পা রাখল তার প্রতিষ্ঠার পঞ্চম বছরে। গত ১০ জানুয়ারি ২০২০ সালে অফিসিয়ালভাবে PCTI আনুষ্ঠানিক প্রথম ক্লাসের মধ্য দিয়ে যাত্রা শুরু হয়। আজ সেই পালংখালি কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট তার পঞ্চম বছরের গৌরবময় মাইলফলক অতিক্রম করল। মহামারী করোনা ভাইরাসের আক্রমণের সময় ক্ষতিকর প্রভাবের সম্মুখীন হওয়ার পর আবারও কার্যক্রম চলতে থাকে। প্রযুক্তির জ্ঞান ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার নিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল। এই ৫ বছরে আমরা পেয়েছি অসংখ্য প্রতিভাবান শিক্ষার্থী, যারা নিজেদের দক্ষতাকে কাজে লাগিয়ে এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের দিকে। আমাদের অর্জনগুলো কেবল আমাদের নয়, পুরো সমাজের জন্য একটি বড় সাফল্য। ২০২০ সালের এই দিনে আমরা প্রযুক্তির শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার প্রত্যয়ে যাত্রা শুরু করেছিলাম। আজ পঞ্চম বছর পেরিয়ে আমরা গর্বিত আমাদের শিক্ষার্থীদের সাফল্যে, যারা প্রযুক্তি জগতে নিজেদের জায়গা করে নিয়েছে এবং দেশের উন্নয়নে অবদান রাখছে। আমাদের অর্জন হাজারের অধিক সফল শিক্ষার্থী, শ্রেষ্ঠ কম্পিউটার প্রশিক্ষণ প্রতিষ্ঠান award, best computer trainer award, প্রযুক্তির শিক্ষার গুণগত মান নিশ্চিত। ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বীকার। আমাদের এই দীর্ঘ পথ চলায় যেই যে মহৎ ব্যক্তিবর্গ সুপরামর্শ অনুপ্রেরণা দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আমাদের শিক্ষক, শিক্ষার্থী এবং শুভানুধ্যায়ীদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা, যাদের অবদান আমাদের এই অর্জন সবচেয়ে বেশি মূল্যবান। আমাদের প্রতিটি শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক প্রশিক্ষকদের আন্তরিক ধন্যবাদ জানাই, যারা আমাদের এই যাত্রায় পাশে থেকেছেন। আমাদের সঙ্গে থাকুন, এগিয়ে চলুন নতুন সম্ভাবনার পথে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।